পাইলিং এর পরে ই বানাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোরে এই ফুলবাড়ি টু ধুবড়ি যে ট্যুর রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, কারণ অনেক দিন আগে এখানে আসছিলাম, হয়তো আগের চ্যানেলগুলো ছিল তখন আর কি অনেকে দেখছেন। তো আজকে যেহেতু আমরা এখানে আসলাম, অনেকজন একটা নৌকা আর কি ভাড়া করে এখানে আসছি। তো আমরা এই মুহূর্তে রয়েছি ফুলবাড়ি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ব্রিজের খুঁটা। তো এখন এখান থেকে আমরা কিছু ঘুরে তারপরে যাব ধুবড়ির ওদিকে। তো পুরো ভিডিও আপনারা দেখবেন।
ওই যে আমাদের লোক আসতেছে।
যেনারা আর কি হ্যাঁ দেখতে পান নাই বা এখানে আসেন নাই, ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের বর্তমান আর কি আপডেট কীরকম চলছে, অনেকে অনেক ভিডিও দেখেন। তবে আজকে কিন্তু আপনারা হ্যাঁ, পুরো লাইভ আপডেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আসলেই আমরা ধুবড়ি টু ফুলবাড়ি যে ট্যুর, আমরা যেহেতু তিরিশ পঁয়ত্রিশ জনের একটা গ্রুপ এসেছি এখানে, আর পুরো ট্যুর আমরা করব। অবশ্যই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ফুলবাড়ির এই পাশের ব্রিজের বর্তমান কতটুকু কাজ আর কি হয়েছে আর কীরকম এখানে আপডেট রয়েছে সব কিছু দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা দেখতে থাকেন জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোর। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ব্রিজের আমরা এখন যে পিলারের এখানে দাঁড়িয়ে আছি, এই পিলারটা ওয়ান সিক্সটি ফোর। এদিকে অনেক পিলার রয়েছে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি। এখানে যদি দেখা যায় শুধু পিলার আর পিলার, পিলার পিলারের বাইরে কিন্তু কিছু দেখা যায় না। কিন্তু একটা করে পিলার প্রায় এখান থেকে পঞ্চাশ মিটার এরকম আর কি হবে, প্রায় পঞ্চাশ মিটার দূর দূর কিন্তু একটা করে পিলার রয়েছে। আর এদিকেও দেখতে পাচ্ছেন প্রায় বিশ মিটারের মতো দূরত্বে রয়েছে। যেহেতু এখানে ফোর লাইন হবে, গাড়ি একদিকে আসবে আর একদিকে যাবে। প্রত্যেকটা পিলারই দেখতে পাচ্ছেন একসঙ্গে দুইটা করে পিলার রয়েছে। তো সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি ফুলবাড়ির এদিক থেকে, কারণ এখানে পুরো লোকজন আসবে যাবে। আর এটা আর কি টেম্পোরারি একটা ব্রিজ দেওয়া হয়েছে, যে ব্রিজের উপর দিয়ে আর কি আসবাবপত্র অর্থাৎ ব্রিজের যে কাজ করার সামানপত্র রয়েছে সেসব নিয়ে যায়। ওখানে ট্রাক দেখতে পাচ্ছেন। তো এই ব্রিজের উপর দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রুপের লোকজন রয়েছে তারা হাঁটাচলা করছে এই রোদের মাঝে। তো ভিডিও বেশি লম্বা করব না, আমি যেহেতু এই মুহূর্তে ফুলবাড়ির এই সাইডে আছি, তো ধুবড়ির ওই সাইডে গিয়েও আপনাদেরকে দেখাবো, কারণ এদিকেও অনেকটা কাজ কিন্তু অলরেডি এগিয়ে আছে, আর ধুবড়ির ওদিক থেকেও আর কি অনেকটা কাজ এগিয়ে আছে। যে নদীর মাঝভাগের যে অংশ সেটাও আমি আপনাদেরকে দেখাবো, যে ব্রহ্মপুত্র নদীর মাঝে কী মতোভাবে আর কি কাজ চলছে। যেহেতু ফুলবাড়ির এই পাশেও কিন্তু অনেকটা কাজ অলরেডি হয়ে গেছে, পুরো পিলার কিন্তু কমপ্লিট। এখন খালি উপরের যে গাড়ি চলাচল করা যে রাস্তা সেটা কিন্তু দেওয়া বাকি রয়েছে। তো দর্শক, এখন এখানেই ফুলবাড়ির তরফটা আর কি শেষ করছি। আর ধুবড়ির ওদিকে কি রয়েছে অবশ্যই দেখতে থাকেন, ইনশাল্লাহ ধুবড়ি আপনারা দেখতে পারবেন।
তো দর্শক, আমরা সরাসরি একদমই ব্রহ্মপুত্র নদীর মাঝখানে এসে গেছি। এখানে দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্রের মাঝে কিন্তু যে পিলারগুলো রয়েছে একসঙ্গে লাগানো এবং এখানে একটা একটা করে কিন্তু পিলার দেওয়া, কারণ এই ব্রহ্মপুত্রের মাঝ ভাগ দিয়ে যে পিলারগুলো আর কি দেখতে পাচ্ছেন এই পিলারগুলোর উপর দিয়েও কিন্তু ফোর লাইন হবে। তবে এটা উপরে যে পিলারগুলো আর কি দেখতে পাচ্ছেন অর্থাৎ ফুলবাড়ি ওই সাইডে, হয় ধুবড়ি ওই সাইডেও রয়েছে, দুইটা করে পিলার দুই দিকে আর কি রয়েছে। কিন্তু ব্রহ্মপুত্রের মাঝভাগের যে পিলারগুলো রয়েছে এগুলো কিন্তু একদমই একসঙ্গে লাগানো লাগানো, ফাঁকাফাঁকি নেই, একসঙ্গে দুইটা করে পিলার দেওয়া হয়েছে। মাঝভাগে কি কি মতো আর কি হবে আপনারা সেটাও আর কি কিছুক্ষণ পর দেখতে পারবেন, কারণ যেহেতু আমরা এই মুহূর্তে নদীর একদমই মাঝ অংশে আছি, অর্থাৎ ফুলবাড়ি পার হয়ে আর ধুবড়ির মাঝামাঝি যে অঞ্চলটা সেই অঞ্চলে কিন্তু আছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই বড় বড় জাহাজ, যেহেতু এখানে অনেকটা কাজ চালু রয়েছে এবং চরের উপরেও দেখতে পাচ্ছেন মাটিতে অর্থাৎ। আর এদিকেও যদি দেখেন যে নদীর মাঝভাগে আসলে এই পিলারগুলো এতটাই বড় বড় যেটা না দেখে বুঝতে পারবেন না। তো পি এইটটি এইট অর্থাৎ এটা পিলার নম্বর এইটটি এইট, আমরা বর্তমান যেহেতু ব্রহ্মপুত্রের মাঝে রয়েছি তো সেই অংশটাও দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখেন পুরো একদমই এতটাই স্পেশালভাবে পিলারগুলো বানানো হয়েছে, যখন ব্রিজটা হবে তখন কী মতো অবস্থা হবে আপনারা বুঝতেই পারছেন। তো দেখতে থাকেন আসলেই বর্তমান কতটুকু আর কি কাজ হয়েছে। যেহেতু আমরা ধুবড়ির এই সাইডে প্রায় এসে গেছি, তো এখানে আসলেই কতটুকু আর কি কাজ হয়েছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখান দিয়ে বিএসএফ প্রায় আসা যাওয়া করে, যেহেতু ওদিকেই বাংলাদেশ, তো অল্প সাবধানে। আর আমি যেটা আর কি বলছিলাম যে নদীর মাঝভাগ দিয়ে দুইটা করে পিলার একসঙ্গে লাগানো কেন আর কি, তো দেখতে পাচ্ছেন রোপ এরকমভাবে আর কি লাগানো হবে। আর এই ধুবড়ির এই পাশে দেখতে পাচ্ছেন একদমই কিন্তু অনেকটা দূর, প্রায় আর কি পাঁচ ছ কিলোমিটারের বেশি আর কি ব্রিজের কাজ প্রায় হয়ে গেছে।
এই সেই দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা ধুবড়ির এই পাশে এসে গেছি, এদিকেও কিন্তু ফোর লাইন অর্থাৎ দুইটা করে আর কি ফাঁকা ফাঁকা। তো এক সাইডের যে অংশ সেটা কিন্তু হয়ে গেছে এবং অন্য সাইডের অংশ কিন্তু হয়নি। আর এখানে দেখেন যে ব্রিজের যে দৃশ্য, আসলেই নিজ চোখে দেখা একটা অন্যরকম মজা। আর এখন যেহেতু আমরা দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, আসলেই Dhubri to fulbari bridge ভারতবর্ষের সর্ববৃহত্তম ব্রিজ হতে চলছে এবং এটা সাড়ে উনিশ কিলোমিটার। তো আমরা অনেকে আর কি যেহেতু কল্পনা করছি যে এই ব্রিজটার নাম কি হবে, যেহেতু আমাদের Zubeen Garg এই মাত্র আর কি চলে গেল। তো এই ব্রিজের নাম আপনারা কমেন্টে মতামত দিবেন, কারণ অনেকের ধারণা, আমাদেরও ধারণা যে Zubeen Garg সেতু যদি ব্রিজের নামটা রাখা হতো তাহলে কিন্তু অনেকটা সুন্দর হতো। তো দর্শক, আমরা ফুলবাড়ি থেকে সরাসরি ধুবড়ির এই পাশে এসে গেলাম। তো দেখতে পাচ্ছেন পিছনে সেই বিশাল ব্রিজের কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, যেহেতু আমরা এখনো শ্যালোর মাঝে আছি আর কি, নৌকার মাঝে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো আমরা একবারে ব্রিজের গোড়ায় এসেছি, যেখান থেকে আর কি ব্রিজ আর কি স্টার্ট হয়েছে, তো সেখান থেকে আর কি দেখতে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এই হলো ধুবড়ির এই পাশে আর কি দেখতে পাচ্ছেন, যেহেতু ফোর লাইন হবে। আর এখানকার দৃশ্য দেখেন আর কি, আর এই ব্লকগুলো দেখেন, এক একটা টুকরো কত বিশাল বিশাল। আর এগুলো কিন্তু পুরো একটা একটা করে উপরে তোলা হয়েছে। এদিকে কিন্তু অনেকটা কাজ কমপ্লিট, যেহেতু ফোর লাইন হবে। এই পাশে বাকি রয়েছে আর এই পাশে কিন্তু হয়েছে। তো দেখতে থাকেন দর্শক, সরাসরি একদমই কাছ থেকে দেখাচ্ছি, কারণ এই মতোভাবে আজ পর্যন্ত কেউ আর কি দেখাইছে কি দেখাই নাই বুঝতে পারছি না, বা আমিও দেখি না আর কি। তো আজকে প্রথম যেহেতু নিজে দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি সরাসরি একদমই ব্রিজের কাছ থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখেন আর কি কত বিশাল, যেহেতু সাড়ে উনিশ কিলোমিটার এই ব্রিজটা হবে ধুবড়ি থেকে ফুলবাড়ি পর্যন্ত, ভারতবর্ষের সর্ববৃহত্তম ব্রিজ দেখতে পাচ্ছেন এটা। তো আমাদের নর্থ ইস্টে কিন্তু এত সুন্দরভাবে আর কি হচ্ছে। আর ব্রিজের অনেকটা অংশ হয়ে গেছে ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু আমরা অনেকজন আসছি, অনেক দিন থেকে আর কি আসতে চাই, তো আসা হয় না। তো আজকে আর কি যেহেতু আসা হয়েছে, তো সৌভাগ্য আর কি বলতে পারেন, এবং আপনাদেরকেও যেহেতু দেখাচ্ছি, তো সরাসরি যে ব্রিজ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভিডিও লম্বা হলেও আজকে আপনাদেরকে সমস্ত যে ব্রিজের অংশ সেটা দেখাবো, যেহেতু আর কি অতি সর্বপ্রথম আর কি ফুলবাড়ি থেকে আপনাদেরকে দেখানো শুরু করেছিলাম, তারপরে এই হলো ধুবড়ি। তো ধুবড়িতেও দেখতে পাচ্ছেন আসলেই কত সুন্দরভাবে কিন্তু ব্রিজ বানাচ্ছে। উপর উপরের এদিকে দিয়ে আর কি বেড়া হবে, যেহেতু রডগুলো দেখতে পাচ্ছেন।
তো প্রায় কাজ আর কি কমপ্লিট, মোটামুটি ধরেন যে নদীর মাঝখানের যেগুলো সেগুলো আর কি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই নদীতে পুরো খুঁটি আর কি কমপ্লিট। আর এখানে দেখেন পিলারের মাঝভাগে যে ফাঁকাগুলো রয়েছে। এত বিশাল কাজ আসলেই কিভাবে আর কি করছে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। তো দর্শক যাই হোক, সবাই দেখতে থাকেন।
পাইলিং এর জন্য ই বানাইছি।
তো এই বিশালতা এবং ওদিকেও একদমই রয়েছে। তো যেহেতু আমরা নদীর এই পাশেই, তো ওদিকে আর গেলাম না। তো এই পাশে হলো ধুবড়ি, একদমই ওই পাশে। তো আমরা যেহেতু জলেশ্বর থেকে আসছিলাম এবং পুরো ব্রিজ আপনাদেরকে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের যেটা ট্যুর সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। আসলে আপনারা কমেন্ট করবেন আপনাদের কীরকম লাগলো, আর বেশি বেশি শেয়ার করে দেবেন যারা আর কি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ দেখেন নাই তারাও আর দেখতে পারলেন যে আসলে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ আর কি কতটুকু আর কি এই দুই হাজার পঁচিশের শেষ সময়ে কতটুকু আর কি ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে। তো দর্শক এতটুকু, আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।